কয় প্রকার জিনিসের উপরে যাকাত দিতে হবে? ছয় প্রকার। কয় প্রকার? ছয় প্রকার জিনিসের যাকাত দিতে হবে। মনে রাখবেন, এক নম্বরে স্বর্ণ, স্বর্ণের যাকাত দিতে হবে। দুই নম্বরে রূপা, রূপার যাকাত দিতে হবে। তিন নম্বরে টাকা, এই টাকা ব্যাংকে থাকুক অথবা হাতে থাকুক অথবা ইন্স্যুরেন্সে থাকুক অথবা এগ্রিমেন্টে থাকুক, টাকাটা যেখানেই থাকুক তার যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ কোন। তবে একটা সুযোগ আছে, আপনি টাকাটা হাওলাত দিছেন, দশ লাখ টাকা একজন বা পাঁচ লাখ টাকা হাওলাত দিছেন, এই টাকাটা যদি পান তাহলে পাইলে ওই যে যত বছর গেছে এত বছরের যাকাত দিয়ে দিলে হবে। তবে আরেকটা সুযোগ আছে, এটা হইলো টাকাটা যদি মাইর যায় যাকাত দেওয়ার লাগে না। সুবিধা আছে নি? কি সুবিধা না? অনেক সুবিধা আছে। এইটা না বাবা, এইটা না সুবিধা, যাকাত দেওয়ার লাগে না। পাঁচ লক্ষ টাকা যদি মাইর যায় গিয়ে আমি হাওলাত দিছেন, এই টাকাটা আর পাইতেন না, এবার যাকাত দেওয়ার লাগবে না। সুবিধা হয়েছে নি? অনেক আগে গেছেন আপনি, মোটামুটি লাইন হয়ে গেছে। তো এইটাই না বালা, যাকাত দেওয়ার লাগতো না, আড়াইটা যাকাত দিয়ে লাভ কি শতকরা। এই হলো অবস্থা। যদি টাকা পান তাহলে যাকাত আছে, আর যদি মাইর যায় এবার যাকাতও নাই। আল্লাহু আকবার। তাহলে টাকা এটা যেখানে থাকুক, এটা এগ্রিমেন্টে থাকুক, ব্যাংকে থাকুক, আমাদের দেশে গিরবি পত্তন এই জাতীয় আছে, বিভিন্ন কথা আছে, যেখানে থাকুক এটা যাকাত দিতে হবে। তারপরে চার নাম্বার, চার নাম্বারে হলো আপনার ব্যবসার মালের মধ্যে যাকাত দিতে হবে। মালামাল যেগুলি আছে এগুলি যদি এগুলি অথবা তার মূল্য যদি এক বছর থাকে হিসাব করে করে যাকাত দিতে হবে। এক বছর থাকলে আনুমানিক এক লক্ষ পাঁচ হাজার টাকার মাল এক বছর থাকলে যাকাত দিতে হবে। পাঁচ নাম্বারে পশু, গরু ছাগলের যাকাত দিতে হবে। তবে এদিকে আপনার সুখবর আছে, গরু যদি তিরিশটা হয় একটা গরু দিতে হবে। কয়টা গরু? তিরিশটা। আসেনি তিরিশটা? তিরিশটা গরু থাকলে একটা গরু দিবেন, চল্লিশটা ছাগল থাকলে একটা ছাগল দিয়া দিবেন, পাঁচটা ওট থাকলে একটা ওট দিয়া দিবেন। এইটা হলো। তবে আরেকটা বিষয় হলো, এই ওট ছাগলগুলি সাইরা দিয়া যারা পালে, বিচরণশীল, মাঠের ঘাস খাইয়া যারা বড় হয় তাদের যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ। তাহলে এদিক দিয়ে একটু সার পাইছেন। তবে আবার আরেক দিয়ে আরেক দিক দিয়ে যাকাত দেয়। কেউ যদি ব্যবসার জন্য গরু পালে তাহলে ওই ব্যবসার মাল হিসাবে যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ কোন। গরু হিসাবে না, গরু হিসাবে তিরিশটা হইতেইব, আবার এটা বিচরণশীল। তাইলে পাঁচ নাম্বার গেল পশু, ছয় নাম্বার হলো ফসল। ফসলের যাকাত হলো যদি বৃষ্টির পানিতে ফসল হয় দশ ভাগের এক ভাগ, আর যদি আপনার সেচের পানিতে ফসল হয় তাহলে বিশ ভাগের এক ভাগ। বৃষ্টির পানি হলো আল্লাহর পানি, এটা পয়সা লাগছে না, এটা কি লাগছে না? পয়সা লাগছে। এবার দশ কেজি এক কেজি দশ ভাগের এক ভাগ, আর ওইটা আল্লাহর পানি। আর আরেকটা হলো আপনার সেচ দিতে এটা পয়সা লাগছে, এবার কমাই দিচ্ছে বিশ কেজি এক কেজি, বিশ কেজি এক কেজি। তবে আপনি আগে হিসাব করবেন আপনার পুঁজিটা করছেন, পুঁজি উড়ার পরে অতিরিক্ত যেটা আসছে ওইটার দশ কেজি এক কেজি, বিশ কেজি এক কেজি এক কেজি, এটা হলো ফসলের যাকাত। জোরে কোন সুবহানাল্লাহ।
তবে আবার যেই লোকটা গরিব হয়, সে নিজে যাকাত খায়, হেবড়ার দিব কি? বুঝছেন ব্যাপারটা? যে নিজে খায় সে আর দিবে কি? সে তো নিজে যাকাত খায়। সাত নাম্বারে আরেকটা আছে, এটা আমাদের নাই, আরো বিদেশে বিভিন্ন দেশে আছে। আপনি একখানি জমির ভিতরে স্বর্ণের একটা খনি পাইছেন, এবার যাকাত দেওয়া লাগবে। কি দিতে হইব? অনেকে কয় দরকার নেই খনির, যাকাত দেন কাম নাই। স্বর্ণের খনিরও কাম নাই, যাকাতেরও কাম নাই। একখানি জমির ভিতরে স্বর্ণের খনি পাইছেন বা যে কোনো একটা খনি পাইছেন, খনিজ সম্পদের কি আছে? যাকাত আছে। তাহলে আমাদের এগুলি থেকে বাঁচা যাইব, খনি দেওয়ার নাই, যাকাতও লাগবে না। তাহলে এই ছয়টা আমরা খেয়াল রাখতে হইব। স্বর্ণ, রূপা, টাকা, তারপর আছে ব্যবসার মাল, পশু, ফসল। এই ছয় প্রকার জিনিসের কি দিতে হয়? যাকাত দিতে হয়। চল্লিশ ভাগের কয় ভাগ? রমজানে দিলে সুযোগ হইল, অন্য মাসে দিলে সওয়াব পাইবেন, এই মাসে দিলে সত্তর গুণ ডাবলের ডাবল সওয়াব। সুবহানাল্লাহ কোন। তবে যাকাত আপনার উপরে যারা আছে তাদেরকে দেওয়া জায়েজ নাই, আপনার মা বাপ তাদেরকে এমনি এমনি লালন পালন করবেন, এটা আপনার দায়িত্ব, যাকাত দিবেন কেন? আপনি দায়িত্ব তাদেরকে পালন। মা বাপ দাদা দাদি উপর দিকে যাকাত দেওয়া যাবে না, নিচে আপনার ছেলে নাতি এদেরকে দেওয়া যাবে না, এরাও আপনার ঐরসজাত সন্তান, তারা আপনার লোক, তাদেরকে দিবেন না। তবে সমান সমান যাকাত দেওয়া যায়। আপনি বোনকে বিয়া দিছেন, বোনে খুব কষ্টে চলে, খুব কষ্টে চলে, না বলে বোনকে দিয়া দিতে, নাও টাকাটা খরচ করো। যাকাত বললে বোন কষ্ট পাবে, ঠিক নিয়েও। আপনার বাইকে দিতে পারেন, বাইক পৃথক চলতে পারে না, বাইকে দিতে পারেন, উপরে নিচ বাদ দিয়া বাইকে দেন, ফুফাতো বাইকে দেন, ফুফুরে দেন, সবারে দিতে পারেন। আত্মীয়রে যাকাত দিলে ডাবল সওয়াব, এক হলো আত্মীয় সওয়াব, দুই হলো দানের সওয়াব। সুবহানাল্লাহ কোন। আত্মীয়কে আপনি যাকাত দিতে পারবেন, জোরে কোন সুবহানাল্লাহ।